বাইরে ভাই, জীবনে সুখী হওয়ার একটা টিপস দেই, শোনেন, কামে লাগবো। আপনার বউ যদি আপনাকে কখনো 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 কোনো কিছু জিজ্ঞাসা করে, আপনি ভুলেও মিথ্যা বলবেন না, মিথ্যার আশ্রয় নিবেন না, জীবনটা বরবাদ হয়ে যাবে। কারণ ওই ওই যেটা জিজ্ঞেস করছে সেটা অলরেডি সে সত্যটা যায়নি আপনাদের জিজ্ঞেস করছে, আপনার টেস্ট করার জন্য যে আপনি সত্য বলেন নাকি। মনে করেন যে একদিন ওই আর আমি রাস্তায় দিয়ে যাইতেছি, একটা মেয়ে আমাকে হাই বললো, হাই, হ্যাঁ ঠিক আছে, সে নর্মাল ভাবে নিল, ব্যাপার না। পরের দিন আমারে জিজ্ঞেস করলো, ওই গতকালকে যে তোমারে হাই বলছিল ওই মেয়েটাকে? আমি তো ভাই জানি, সে যেহেতু এই কথা জিজ্ঞেস করছে তার মানে হচ্ছে সে ওই মেয়ের নাম, বাপের নাম, মায়ের নাম, চোদ্দ গোষ্ঠীর নাম, কি করে, কই থাকে না থাকে, এগুলা যাই না জুই না, তারপরে আমারে জিজ্ঞেস করছে। তখন আমি সত্যি কথা বলে দিছি, সেও খুশি আমিও খুশি। আপনি যদি মিথ্যার আশ্রয় নিতেন আপনারও শেষ, হয়ও শেষ।
রি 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 রা রা।